কাসেম তুমি কাঁদছো কেন?
কাসেম তুমি কাঁদছো কেন?
কাসেম তুমি কাঁদছো কেন?
কাসেম তুমি কাঁদছো কেন?
ও কাসেম চেহারাটা মলিন কেন?
ও কাসেম চেহারাটা মলিন কেন?
কাসেমের কাছে জিজ্ঞেস করছে, কাসেম বলে, ওগো আল্লাহর নবী, আপনার দিন দুনিয়া থেকে মিটে যাওয়ার পথ।
কাসেমের কাছে জিজ্ঞেস করছে, কাসেম বলে, ওগো আল্লাহর নবী, আপনার দিন দুনিয়া থেকে মিটে যাওয়ার পর কাসেম নানু তুমি ইংরেজ শাসনের ভিতরে দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠার উদ্দেশ্যে বুক ভরা দরদ নিয়ে একটা ডালিম গাছের নিচে একজন উস্তাদ মোল্লা মোল্লা মাহমুদ দেওবন্দি আর একটা ছাত্র মাহমুদুল হাসান দেওবন্দি, এই দুইজনকে বসাই দিয়া দর শুরু করাই দিয়া হিন্দু আর হিন্দু সারা দুনিয়া জুড়ে এই এশিয়া মহাদেশ সম্পূর্ণ, এশিয়া মহাদেশ সব পশ্চিমা কান্ট্রির একেবারে ইংল্যান্ডের শেষ পর্যন্ত গোটা ছিল ইংরেজদের রাজত্বের ভিতরে।
কাসেম নানু তুমি ইংরেজ শাসনের ভিতরে দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠার উদ্দেশ্যে বুক ভরা দরদ নিয়ে একটা ডালিম গাছের নিচে একজন উস্তাদ মোল্লা মোল্লা মাহমুদ দেওবন্দি আর একটা ছাত্র মাহমুদুল হাসান দেওবন্দি, এই দুইজনকে বসাই দিয়া দর শুরু করাই দিয়া চতুর্দিকে হিন্দু আর হিন্দু, সারা দুনিয়া জুড়ে এই এশিয়া মহাদেশ সম্পূর্ণ, এশিয়া মহাদেশ সব পশ্চিমা কান্ট্রির একেবারে ইংল্যান্ডের শেষ পর্যন্ত গোটা ছিল ইংরেজদের রাজত্বের ভিতরে। এর ভিতরে মুসলমানদের কোনো নাম নেওয়ার উপায় ছিল না।
এর ভিতরে মুসলমানদের কোনো নাম নেওয়ার ছিল না।
আশি হাজারের উপরে মাদ্রাসা বন্ধ করে দিয়েছিল, লক্ষ লক্ষ উলামায়ে কেরামকে শহীদ করে দিয়েছিল।
হাজারের শহীদ করে দিয়েছিল।
সে সময় ঢাকা বিশ্ববিদ্যালয় ছিল, ঢাকা বিশ্ববিদ্যালয় ছিল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের ভিতরে কোনো একটা গাছ ছিল না যেই গাছের একটা ডালে একজন আলেমের গলায় ফাঁসি দিয়া ঝুলানো না ছিল, মাসের পর মাস ঝুলন্ত অবস্থায় ওখানে পচে গলে পড়ে শেষ হয়েছে।
ঢাকা বিশ্ববিদ্যালয় ছিল, ঢাকা বিশ্ববিদ্যালয় ছিল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের ভিতরে একটা গাছ ছিল না, যেই গাছের একটা ডালে একজন আলেমের গলায় ফাঁসি দিয়া ঝুলানো না ছিল, মাসের পর মাস ঝুলন্ত অবস্থায় ওখানে পচে গলে শেষ হয়েছে।
এমন ভাবে মুসলিম নিধন আর উলামা নিধন চালিয়েছিল ইংরেজরা।
এমন ভাবে মুসলিম নিধন আর উলামা নিধন চালিয়েছিল ইংরেজরা।
সেই ইংরেজদের শাসন আমলে দারুল উলুম দেওবন্দের উৎপত্তি।
সেই ইংরেজদের শাসন আমলে দারুল উলুম দেওবন্দের উৎপত্তি।
মাদ্রাসা শুরু, ঘর বাড়ি হয় নাই, মাত্র ডালিম গাছের নিচে উস্তাদ আর ছাত্র।
মাদ্রাসা শুরু ঘর বাড়ি হয় নাই, মাত্র ডালিম গাছের নিচে ছাত্র।
রাতের বেলা নানু তুমি ঘুমিয়ে আছে, স্বপ্নে দেখে বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে জিজ্ঞেস করছে, ইয়া কাসেম বাবালু, কাসেম তুমি কাঁদছো কেন?
রাতের বেলা নানু ঘুমিয়ে আছে, স্বপ্নে দেখে বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া কাসেম বাবা, কাসেম তুমি কাঁদছো কেন?
কাসেম তুমি কাঁদছো কেন?
কাসেম তুমি কাঁদছো কেন?
ও কাসেম চেহারাটা মলিন কেন?
ও কাসেম চেহারাটা মলিন কেন?
কাসেমের কাছে জিজ্ঞেস করছে, কাসেম বলে, ওগো আল্লাহর নবী, আপনার দিন দুনিয়া থেকে মিটে যাওয়ার পথ।
কাসেমের কাছে জিজ্ঞেস করছে, কাসেম বলে, ওগো আল্লাহর নবী, আপনার দিন দুনিয়া থেকে মিটে যাওয়ার পর
বেকসে সুদ্দিন আহমদ হিচ ইউরা ইয়ার নিস, বেকসে সুদ্দিন আহমদ হিচ ইউরা ইয়ার নিস, হর কাসে বা কারে কচু বাদিন আহমদ কারে নিস।
আহমদ আহমদ
প্রত্যেকটা মানুষ যার যার কাজ নিয়ে ব্যস্ত, আল্লাহর দিনের ব্যস্ততা কাহার মধ্যে নাই।
প্রত্যেকটা মানুষ যার যার কাজ নিয়ে ব্যস্ত, আল্লাহর দিনের কাহার মধ্যে নাই।
ওই উলাম কি বলা সম্মেলন হবে, ওটা মৌলবীকে মানববন্ধন হবে, ওটা মৌলবীকে মাদ্রাসা করবে, ওটা মৌলবীকে মসজিদ করবে, ওটা মৌলবীকে ইজতেমা করবে, ওটা মৌলবীকে চরমোনাইয়ের ময়দান, ওটা মৌলবীকে বন্নির স্কুল মাঠের মাহফিল, ওটা মৌলবীকে।
ওই হবে, ওটা মৌলবীকে হবে, ওটা মৌলবীকে করবে, ওটা মৌলবীকে করবে, ওটা মৌলবীকে ইজতেমা করবে, ওটা মৌলবীকে ময়দান, ওটা মৌলবীকে স্কুল মাঠের মাহফিল, ওটা মৌলবীকে।
আমরা পাবলিক মুসলমান, আমাদের কোনো কাম নাই।
আমরা পাবলিক মুসলমান, আমাদের কোনো কাম নাই।
বেকাসে সুদ্দিন আহমদ হিচে উরা ইয়ার নিস, হর কাসে বা কার খোদ সুদবাদিন আহমদ কারে নিস।
বেকাসে সুদ্দিনে আহমদ হর কাসে কার
প্রত্যেকে নিজের কাজ নিয়ে ব্যস্ত, আপনার দিন নিয়ে কেউ ব্যস্ত না।
প্রত্যেকে নিজের কাজ নিয়ে ব্যস্ত, আপনার দিন নিয়ে কেউ ব্যস্ত না।
আপনার দিনকে ধ্বংস করার জন্য কাফেররাও আদা জল খেয়ে নামছে।
আপনার দিনকে ধ্বংস করার জন্য কাফেররাও আদা জল খেয়ে নামছে।
ওগো আল্লাহর নবী, আমি এই হিন্দুদের ভিতরে একটা মাদ্রাসা করব, আমি জায়গা পাচ্ছি না।
ওগো আল্লাহর নবী, আমি এই হিন্দুদের ভিতরে একটা মাদ্রাসা করব, আমি জায়গা পাচ্ছি না।
নবী পাক বলে, কাসেম আসো, জায়গা আমি দেখাই দেই, আমি দলিল করে দেই, জায়গা হবে।
পাক বলে, কাসেম আসো, দেখাই দেই, আমি দলিল করে দেই, জায়গা হবে।
ঘুমের মধ্যে স্বপ্নে দেখেন হাতটা দইরা উঠাই নিয়ে গেছে,
ঘুমের মধ্যে স্বপ্ন দেখেন হাতটা দইরা উঠাই নিয়ে গেছে।
নিয়ে দারুল উলুম দেওবন্দের ভিতরে বর্তমানে যেটা দারুল হাদিস, ওই জায়গাটাই নবী পাক একটা লাঠি দিয়ে দাগ দিয়ে বলে, কাসেম এই জায়গা মাদ্রাসা করবা।
নিয়ে দারুল উলুম দেওবন্দের ভিতরে বর্তমানে দারুল হাদিস, ওই জায়গাটাই নবী পাক একটা লাঠি দিয়ে দাগ দিয়ে বলে, কাসেম এই জায়গা মাদ্রাসা।
স্বপ্ন তো স্বপ্ন, স্বপ্ন ভেঙে গেছে।
স্বপ্ন তো স্বপ্ন, স্বপ্ন ভেঙে গেছে।
ফজর পর্যন্ত অপেক্ষা, কেউ কে না বলে নবী যে জায়গাটা দাগ দিয়ে দেখাই দিলেন, স্বপ্নে তো বাস্তবে থাকে না কিছু।
ফজর পর্যন্ত অপেক্ষা, কেউ কে না বলে নবী যে জায়গাটা দাগ দিয়ে দেখাই দিলেন। স্বপ্ন তো বাস্তবে থাকে না কিছু।
লাখ লাখ টাকা স্বপ্নে দেখি, উঠে দেখি পকেটে যা ছিল তাও চোরে নিয়ে গেছে।
লাখ লাখ টাকা স্বপ্ন দেখি, দেখি পকেটে যা ছিল তাও চুরে নিয়ে গেছে।
এরকম হয় না?
এরকম হয় না? এরকম হয় না?
স্বপ্নে দেখেন আমেরিকা যাইয়া জো বাইডেনের বিল্ডিং এ স্ত্রী নিয়ে আনন্দ করতেছেন, ঘুমাতে উঠে দেখেন যে যে জায়গা শোয়া ছিলেন সেই জায়গা খাটের তলে চলে গেছে।
স্বপ্ন দেখেন আমেরিকা যাইয়া জো বাইডেনের বিল্ডিং এ স্ত্রী নিয়ে আনন্দ করতেছেন, ঘুমাইতে উঠে দেখেন শোয়া ছিলেন সেই খাটের তলে চলে গেছে।
তো স্বপ্ন দেখি একরকম হয় আর একরকম, বাস্তব তো খুব একটা দেখি না।
স্বপ্ন দেখি একরকম হয় আর একরকম, বাস্তব তো খুব একটা দেখি না।
কেউরে না বলে একা একা বাস্তব দেখতে গেছে।
কেউ না বলে একা একা বাস্তব দেখতে গেছে।
ফজরের নামাজের পরে গিয়ে দেখে যে জায়গায় নবী পাক লাঠি দিয়ে দাগ দিয়ে দেখা দিয়েছে সেই জায়গা লাঠির দাগও পড়িয়ে আছে।
ফজরের নামাজের পরে গিয়ে দেখে যে জায়গায় নবী পাক লাঠিতে দাগ দিয়ে দেখায় দিচ্ছে, সেই জায়গা লাঠির দাগও পড়িয়ে আছে।
ও মুসলমান, একটু আস্তে কও সুবহানাল্লাহ।
ও মুসলমান, একটু আস্তে কও সুবহানাল্লাহ।
আগামীকাল সকালবেলা কইও সুবহানাল্লাহ।
সকালবেলা কইও সুবহানাল্লাহ।
দাগ পড়ে রইছে মাটিতে।
দাগ পড়ে রয়েছে মাটিতে।
এই স্বপ্নটা সত্য না মিথ্যা?
স্বপ্নটা সত্য না মিথ্যা?
বলবেন যে আমরা দেখি নাই, আমরা দেখি নাই, তা সত্য মিথ্যা তা আপনাদের কাছে।
বলবেন যে আমরা দেখি নাই, আমরা দেখি নাই, তা সত্য মিথ্যা আপনাদের কাছে।
আরে যেই যেই মাধ্যমে খবরটা এ পর্যন্ত আসছে, এ মাধ্যমটা বড় শক্তিশালী মাধ্যম, কাজে এ জায়গা আমাদের সন্দেহ করার প্রয়োজনই আসে না।
আরে যেই যেই মাধ্যমে খবরটা এ পর্যন্ত আসছে, এ মাধ্যমটা বড় শক্তিশালী মাধ্যম, কাজে এ জায়গা আমাদের সন্দেহ করার প্রয়োজনই আসে না।
কথা কন না কেন?
দেখুন না কেন?
আল্লাহকে না দেখে বিশ্বাস করি, নবীকে না দেখে বিশ্বাস করি, আরে এগুলো তো বিশ্বাস করতেও দ্বিধাবোধ করি।
আল্লাহকে না দেখে বিশ্বাস করি, নবীকে না দেখে বিশ্বাস করি, আরে এগুলো তো বিশ্বাস করতে দ্বিধাবোধ করি।
ওই আমেরিকা আলার সব কিছু বিশ্বাস করি, চাঁদের দেশে যায় বিশ্বাস করি।
ওই আমেরিকা আলার সব কিছু বিশ্বাস করি, তাদের দেশে যায় বিশ্বাস করি, গেছেন সাথে গেছেন, ওরা তো উপর যেখানে ঘুরে ফিরে আইছে, প্রতিবারে ঘুরিয়ে আইছে সাথে।
গেছেন সাথে গেছেন, পুরাই তো উপর যেখানে ঘুরিয়ে ফিরে আইসো, প্রতিবারে ঘুরিয়ে আইছে চাঁদে গেছে। অমুসলমান, কাফের, মুশরিক, ইহুদ, নাসারা, হিন্দু, বুদ্ধ, খ্রিস্টান জীবনেও কোনোদিন আল্লাহকে মানে না।
অমুসলমান, কাফের, মুশরিক, ইহুদ, নাসারা, হিন্দু, বুদ্ধ, খ্রিস্টান কোনদিন আল্লাহকে মানে না।
এই সমস্ত বেঈমান কাফেরদের কথাকে সত্য বিশ্বাস করো, আর এই উলামায়ে কেরামের কিসসা বিশ্বাস করতে অসুবিধা কোথায়?
এই সমস্ত বেঈমান কাফেরদের কথা বিশ্বাস করো, আর এই উলামায়ে কেরামের কিসসা বিশ্বাস করতে অসুবিধা কোথায়?
কাসেম নানুতুবি আল্লাহর ওলি, সন্দেহ আছে?
কাসেম আল্লাহর ওলি, সন্দেহ আছে, সন্দেহ আছে।
সন্দেহ আছে? এই বিচারা কয় যে মান্দারাত সাগে নাসরানিয়ার কে হাস্তুবে গুনাহ মান গুনাগার।
এই বিচারা কয় সাগে নাসরানিয়ার কে হাসুবে গুনাহ মান গুনাহগার।
আমি আমাকে দেখে আমি আমার প্রতি লজ্জিত।
আমি আমাকে দেখে আমি আমার প্রতি লজ্জিত।
যে মান্দারাত সাগে নাসরানিয়ার, উনি কয় আমারে দেখে নাসারাদের কুত্তয় লজ্জা পায়, আমাকে দেখে নাসারাদের কুত্তয় লজ্জা পায়, আরে আমিও নাসারার কুত্তর সামনে বড়াই করতে লজ্জা পাই।
যে মান্দারাত সাগে নাসরানিয়ার, উনি কয় আমারে দেখে নাসারাদের লজ্জা পায়, আমাকে দেখে নাসারাদের লজ্জা পায়, আরে আমিও নাসারার কুত্তর সামনে বড়াই করতে লজ্জা পাই।
কে হাস্তুবে গুনাহ মান গুনাগার, কারণ কুত্তর আমল নামা নাই, ওর আমল নামায় নেকিও নাই গুনাহও নাই, ওর কিয়ামতে হিসাব নিকাশ হবে না, আমি কাসেমের হিসাব নিকাশ হবে।
কে হাসুবে গুনাহ গুনাহগার, কারণ নাই, ওর আমলনামায় নেকিও নাই গুনাহও নাই, কিয়ামতের হিসাব নিকাশ হবে না, আমি কাসেমের হিসাব নিকাশ হবে।
আর অমান অমান কি বলা হয়?
আর বলা হয়
যে ব্যক্তিকে অমান হুসিবা ফাকাদ নুকিসা, যাকে হিসাব নেওয়া হবে সেই বিপদে পড়িয়া যাইবে।
যাকে হিসাব নেওয়া হবে সেই বিপদে পড়িয়া যাইবে।
ওরে দুনিয়ার কুত্তো শিয়াল কুত্তর হিসাব হবে না, আমি মানুষের হিসাব হবে।
ওরে দুনিয়ার কুত্তো শিয়াল হিসাব হবে না, আমি মানুষের হিসাব হবে।
কাজেই আমাকে দেখা ওই কুত্তয় লজ্জা পায়, আমি আমার নিজের প্রতি লজ্জিত।
কাজেই আমাকে দেখা ওই কুত্তো লজ্জা পায়, আমি আমার নিজের প্রতি লজ্জিত।
আত্মসমালোচনা করলে আর কাহারও দোষ লাগে না।
আত্মসমালোচনা করলে আর লাগে না।
মুসলমান ঠগে কেন?
ঠকে কেন?
আত্মসমালোচনায় যাও।
যাও, হয় না কেন?
মুসলমানের দোয়া কবুল হয় না কেন? আত্মসমালোচনায় যাও।
যাও, বিপদে কেন?
মুসলমান বিপদে কেন? আত্মসমালোচনায় যাও। ওদের সমালোচনা তো আমার করা লাগবে না, ওরা তো আল্লাহর শত্রু।
আত্মসমালোচনায় যাও, ওদের সমালোচনা আমার লাগবে না, ওরা তো আল্লাহর কথা বলেন।
কথা বলেন, মুসলমানরা আল্লাহর দোস্ত না দুশ্মন?
মুসলমানরা আল্লাহর দোস্ত না দুশ্মন?
জোরে জোরে।
জোরে জোরে।
রি ভয় পায় নাকি গোপালগঞ্জ তাইয়া?
ভয় পায় নাকি গোপালগঞ্জ তাই বাড়ির পরে থেকে ভয় পাওয়ার ওই জায়গা ফাটাই দিলি ফেলাই দিয়ে পলাই চলে।
বাড়ির পরে তে কতি ভয় পাওয়ার ওই জায়গা ভাটায় দিলি তো হেলায় দিয়ে বলাই চলি আসবে। মুসলমানরা আল্লাহর দোস্ত না দুশ্মন?
দুশ্মন।
আল্লাহ নিজেই বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু আদুবি ওয়া আদুওয়াকুম আউলিয়া। তোদের যদি ঈমান থাকে, হে আমার অন্তর্জগতের অটল বিশ্বাসী পাগলরা, আমার দুশ্মন আর তোদের দুশ্মন, এই আমার দুশ্মন আর তোদের দুশ্মন, এদের সাথে দোস্ত পাতাবি না, এদের সাথে বন্ধুত্বতা করবি না। জানতে চাইলাম আল্লাহ তোমার দুশ্মন আর আমাদের দুশ্মন কারা চিনে দাও। আল্লাহ কায়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। তোমাদের শত্রু হলো মিস্টার ইবলিস, ও হলো তোমাদের শত্রু। জান্নাত থেকে বের করে দুনিয়ায় দুনিয়া আসার কারণ হয়েছে এই ইবলিসের কর্মকাণ্ড, কাজেই সে তোমাদের শত্রু। আর আমার শত্রুর নাম শুনে নাও, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। ইহুদ নাসারা আমার শত্রু, ওদের সাথে বন্ধুত্বতা করবা না, ওদের সাথে প্রেম করবা না, ওরা আমার শত্রু। কাজেই ওদের আমার শত্রুদের ব্যাপারে ফয়সালা আমিই করব। তোমাদের জন্য অনুরোধ, আমার শত্রুদের সাথে বন্ধুত্বতা করবা না। আমার দুঃখ লাগে, পরিতাপ লাগে আর আফসোস লাগে, গোটা বাংলাদেশের হাজার হাজার লক্ষ লক্ষ যুবকরা, এমনকি আধা বয়সী চাইলেও নিয়ে বুড়ো, চাইলেও নিয়ে চেনেন না? এই আম চাইলেও আইটু এরকম কয় না? গোপালগঞ্জে বাংলায় গোপালগঞ্জে অজলি ভালো লাগে। চাইলেও নিয়ে বুড়ো, আধা পাকা আধা কাঁচা, আর এইরকম সাইকে ভেন্ডি না ভানি। এনরাও দেখি যে চশমা লাগাইয়া বুতুম পেঁচার মতো চশমার উপর দিয়ে এরকম তাকায় রয়েছে হযরত মেসি লানাতুল্লাহি আলাল কাযিবিন, তার খেলা দেখার জন্য বুতুমির মতো সেই রয়েছে। দল করে মেসি, দল করে পশ্চিমা দলের নেইমার, তারা আমাদের কি? তারা আমাদের এত কি? ফিলিস্তিন আর গাজার যুদ্ধে সর্বপ্রথম ধাক্কায় এই পশ্চিমা নাসারার গোষ্ঠী। এ ভালো করে বুঝে নিয়েন, ইসরায়েলি হলো ইহুদি, এরা মুসা আলাইহিস সালামের অনুসারী। এখন মুসা আলাইহিস সালামের শরীয়ত চলবে না। এই ইহুদি গোটা পৃথিবীতে মাত্র এক থেকে দেড় কোটি, আর সবচাইতে বেশি সংখ্যা নাসারা। এই আমেরিকানরা নাসারা, ফ্রান্সওয়ালারা নাসারা, ইটালি অস্ট্রেলিয়া নাসারা, ইউরোপ কান্ট্রি সব নাসারা, ওই আপনার মেসিরাও নাসারা, আপনার নেইমাররাও নাসারা, সব নাসারা। এই সব নাসারা খাসারা, এরা সব মিলে ঐক্য।
এখন সব মিলিয়ে এক বাক্যে ইসরায়েলের সমর্থন করলো, আর তুমি সেই ইসরায়েলের দলের সৈন্যকে, তাদের দলের প্লেয়ারকে তুমি সমর্থন করো, তার পতাকা উড়াও, তার দল সমর্থন করো।
এখন সব মিলিয়ে এক বাক্যে ইসরায়েলের সমর্থন করলো, আর তুমি সেই ইসরায়েলের দলের সৈন্যকে, তাদের দলের প্লেয়ারকে তুমি সমর্থন করো, তার পতাকা উড়াও, তার দল সমর্থন করো।
আল্লাহ নবীর কাছে তোমাকে যাইতে হবে।
আল্লাহ নবীর কাছে যাইতে হবে।
নবী পাক বলেন, আল মারউ মা মান আহাব্বা, যার সাথে যার মহাব্বত তার সাথে তার কিয়ামত, যার সাথে যার ভালোবাসা তার সাথে তার কিয়ামত।
নবী পাক বলেন, আল-মারউ আহাব্বা, যার সাথে তার মহাব্বত, তার সাথে তার কিয়ামত, যার সাথে তার ভালোবাসা, তার সাথে তার কিয়ামত।
আল্লাহ নবীও কয়, আল্লাহ নিজেও কয়, ওয়া ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম, যার সাথে যার ভালোবাসা হবে আমি তার সাথে তাকে বিবেচনা করব।
আল্লাহ নবীও কয়, আল্লাহ নিজেও কয়, ওয়া ইয়াতাওয়াল্লাহুম ফাইন্নাহু মিনহুম, যার সাথে তার ভালোবাসা হবে আমি তার সাথে তাকে বিবেচনা করব।
আমার এই বিশাল ময়দান থেকে, বর্নি কলেজ হাই স্কুল ময়দান থেকে আমার প্রাণপ্রিয় যুবকরা হাত উঁচিয়ে স্লোগান দিয়ে আজকে পাক্কা প্রতিজ্ঞা করিতে হইবে, জীবনে কোনোদিন মুসলমানদের সাথে আন্তরিক ভালোবাসা, তাদের কোনো কর্মকাণ্ডকে সমর্থন করিব।
আমার এই বিশাল ময়দান থেকে, হাই স্কুল ময়দান থেকে আমার প্রাণপ্রিয় যুবকরা হাত উঁচিয়ে স্লোগান দিয়ে আজকে পাক্কা প্রতিজ্ঞা করিতে হইবে, জীবনে কোনোদিন মুসলমানদের সাথে ভালোবাসা, তাদের কোনো কর্মকাণ্ডকে সমর্থন করব।
কারা কারা দুটি হাত উঠিয়ে না হাত নাড়িয়ে বলেন, এ ক্যামেরালা ঘুরা, ক্যামেরালা ঘুরো, ছেড়ে দে, এ হাত নাড়তেই থাকেন, হাত নাড়তে থাকেন, চলে যান বিশ্বের কাছে।
কারা কারা হাত উঠিয়ে না হাত দাঁড়িয়ে বলেন, এ ক্যামেরালা ঘুরা, ক্যামেরালা ঘুরো, ছেড়ে দে, এ হাত নাড়তেই থাকে, হাত নাড়তে থাকে, চলে যান বিশ্বের কাছে।
আমরা জীবনে মুসলমানদের সমর্থন করব, তাদের কোনো কাজ পছন্দ করব, তাদের খেলা সমর্থন করব, তাদের জয় সমর্থন করব।
আমরা জীবনে মুসলমানদের সমর্থন করব, তাদের কোনো কাজ করব, তাদের খেলা সমর্থন করব, তাদের জয় সমর্থন করব।
আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিক, বলেন আমিন।
আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিক, বলেন আমিন।
ওদের ভাগ্যে হিদায়াত নাই, আল্লাহ ওদের ধ্বংস করে দিক, বলেন আমিন।
ওদের ভাগ্যে হিদায়াত নাই, আল্লাহ ওদের ধ্বংস করে দিক, বলেন আমিন।
আমরা মাননীয় প্রধানমন্ত্রীর সিট থেকে তাদের প্রতি প্রচন্ড নিন্দা জানাই, বলেন আমিন।
আমরা প্রধানমন্ত্রী থেকে তাদের প্রতি প্রচন্ড নিন্দা জানাই, বলেন আমিন।
আমরা সকলে নিন্দা করি, মুখে বলেন নিন্দা করি, নিন্দা করি, ইসরায়েলকে নিন্দা করি, আমেরিকানকে নিন্দা করি, ইহুদিবাদকে ঘৃণা করি, নাসারাবাদকে ঘৃণা করি, হিন্দুত্ববাদকে ঘৃণা করি।
আমরা সকলে নিন্দা করি, মুখে বলেন নিন্দা করি, নিন্দা করি, ইসরায়েলকে নিন্দা করি, আমেরিকানকে নিন্দা করি, ইহুদিবাদকে ঘৃণা করি, নাসারাবাদকে ঘৃণা করি, হিন্দুত্ববাদকে ঘৃণা করি।
নারায়ে তাকবীর। জাযাকুমুল্লাহু আহসানাল জাযা।
জাযাকুমুল্লাহু আহসানাল জাযা।
আল্লাহ তাআলা কবুল করেন, বলেন আমিন।
আল্লাহ তাআলা কবুল করেন, বলেন আমিন।
যে কথাটা বলতে যে সরে গেছি, আমরা এখান থেকে যা কিছু করব, জায়গা ক্ষতি উপকার না হলেও লাভ আমাদের।
যে কথাটা বলতে যে সরে গেছি, আমরা এখান থেকে যা কিছু করব, জায়গা ক্ষতি না হলেও লাভ আমাদের।
কথা কয় লাভ বলতে হবে, লাভ আমাদের।
কথা লাভ বলতে হবে, লাভ আমাদের।
উদাহরণে বলি, মাঝে মাঝে দিনের বেলা বহুত উলামায়ে কেরাম বয়ান করছে, হয়তো কেউ বলেও বলতে পারে যে আমার তরদাল্লিল বাপ আসলে আমার একটু বলতে হবে আমার কথা পরিপূরণের জন্য, কষ্ট হবে না তো?
উদাহরণে বলি, মাঝে মাঝে দিনের বেলা বহুত উলামায়ে কেরাম বয়ান করছে, হয়তো কেউ বলেও ফেলতে পারে আমার তরদাল্লিল বাপ আসলে আমার একটু বলতে হবে আমার কথা পরিপূরণের জন্য, কষ্ট হবে না তো?
নমরুদ আর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুইজনের মধ্যে নমরুদ তো আল্লাহর দোস্ত, এরই কথা কয় না।
নমরুদ আর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুইজনের মধ্যে নমরুদ তো আল্লাহর দোস্ত, এই কথা কয় না।
আমি তো উল্টোটা কব যাতে আপনার পাক্কা একিন হয় জাগা মতো।
কবর যাতে আপনার হয় জায়গা মতো।
দুইজনের মধ্যে আল্লাহর দোস্ত কে?
দুইজনের মধ্যে আল্লাহর দোস্ত কে?
ইব্রাহিম খলিলুল্লাহ।
ইব্রাহিম খলিলুল্লাহ।
আরে ক্লোজ ফ্রেন্ড, বন্ধুর মধ্যে পাক আছে, এমনি নর্মাল বন্ধু দেখা হলো, ও দোস্ত চা খাইছিস?
আরে ক্লোজ ফ্রেন্ড, বন্ধুর মধ্যে পাক আছে, এমনি নরমাল বন্ধু দেখা ও দোস্ত চা খাইছিস?
না খাই রে, আমার নামে তোরটাই দিয়ে খাইয়ে যা,
না খাই রে, আমার নামে তোর তাই খাই যা।
এও দোস্ত।
এও দোস্ত।
আর একজন দোস্ত, দোস্ত আমার পাশে বসে খা, এটাও দোস্ত।
আর একজন দোস্ত দোস্ত আমার পাশে বসে খা, এটাও দোস্ত।
আর একজন দোস্ত আমার বাড়ি যেতেই হবে, না গেলে হবে না, তোর ভাবি কিন্তু রাগ করবে, এটাও বন্ধু।
আর একজন দোস্ত আমার বাড়ি যেতেই হবে, না গেলে হবে না, তোর ভাবি কিন্তু রাগ করবে, এটাও বন্ধু।
পার্থক্য আছে না নাই?
আছে না নাই?
তা আমার নবী হলেন এইরকম বন্ধু, বাড়ি না গেলেই হবে না, তাই আল্লাহ তাআলা ডাকে আরশে আজিমে নিয়ে গেছে।
নবী হলেন এইরকম বাড়ি না গেলেই হবে না, তাই আল্লাহ তাআলা আজিমে নিয়ে গেছে।
কোন সুবহানাল্লাহ। সেকেন্ড বন্ধু দোস্ত আমার কোলের পাশে বসে খা, ইনি হলেন ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম।
সেকেন্ড বন্ধু দোস্ত আমার কোলের পাশে বসে খা, হলেন ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম।
তো ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে নমরুদ আগুনে পোড়াবে বলে বাবুল শহরের সমস্ত কাফেরদেরকে দিয়ে এক মাস শাল কাটা লোহা কাঠ জমা করাইছে।
ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু আগুনে পোড়াবে বলে বাবুল শহরের সমস্ত কাফেরদেরকে দিয়ে এক মাস শাল কাটা লোহা কাঠ জমা করাইছে।
আজিরে খাতায় সই দিয়ে ডেলি এক মন কাঠ জমা দিবি।
হাজির খাতায় সই দিয়ে ডেলি এক মণ কাঠ জমা দেবে।
সাবালেক যারা একেবারে সাইকে ফেলি ফানি বুড়ো ছাড়া আর রুগী ছাড়া যারা সুস্থ সকলের হুকুম এক মন করে শাল কাঠ অথবা লোহা কাঠ জমা দিবি।
সাবালেক যারা একেবারে সাইকে ফেলি পানি বুড়ো ছাড়া রুগী ছাড়া যারা সুস্থ সকলের হুকুম এক মণ করে শাল কাঠ অথবা লোহা কাঠ জমা দিবি।
কাজটা যত শক্ত হয় আগুন তত পাওয়ারওয়ালা হয়, ঠিক কি ঠিক না?
কাঠ শক্ত হয় আগুন তত পাওয়ারওয়ালা হয়, ঠিক কি ঠিক না?
যার কারণে ইট বাটায় তেঁতুল কাঠ দেয়, তেঁতুল কাঠ দেয়, শক্ত শক্ত কাঠ দেয়।
যার কারণে ইট বাটায় তেঁতুল কাঠ দেয়, তেঁতুল কাঠ দেয়, শক্ত শক্ত কাঠ দেয়।
তো ইব্রাহিম আলাইহিস সালামকে পোড়ানোর জন্য এক মাস পর্যন্ত কাঠ কি লাগে?
তো ইব্রাহিম আলাইহিস সালামকে পোড়ানোর জন্য এক মাস পর্যন্ত কাঠ কি লাগে?
ও তো আমাকে এই গোপালগঞ্জে আছে দুই মুঠা খড়ি নিয়ে গেলি হয়ে যায়
আমাকে গোপালগঞ্জে আছে দুই মুঠা খড়ি নিয়ে গেলি হয়ে যায়
লাগে, আর কয়টা এক দুই আটি নাড়া নিয়ে দিলি হয়ে যায়, তাতেই বুড়ে সাপ।
লাগে আর কটা এক দুই আটি নাড়া নিয়ে দিলি হয়ে যায়, তাতেই বুড়ে সাপ।
এক মাস পর্যন্ত কাষ্ট জমা করছে, যার মানে ভয় দিয়ে আতঙ্কিত করে তাকে দুর্বল করে সারেন্ডার করাতে পারে।
এক মাস পর্যন্ত কাজটা জমা করছে, ভয় দিয়ে আতঙ্কিত করে তাকে দুর্বল করে সারেন্ডার করা।
ইব্রাহিম আলাইহিস সালামকে সারেন্ডার করা চিজ আল্লাহ নিজেই সার্টিফাই করেন।
ইব্রাহিম আলাইহিস সালামকে সারেন্ডার করা চিজ আল্লাহ নিজেই সার্টিফাই করেন।
ওয়া ইযিবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন্না, আমি আমার ইব্রাহিমরে তিরিশটা পরীক্ষা নিয়েছি।
ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন্না, আমি আমার ইব্রাহিমকে তিরিশটা পরীক্ষা নিয়েছি।
কয়টা?
কয়টা?
ওই আমার জামাইয়ের কথার সাথে আমি পরিপূরক হিসেবে বলি, আল্লাহ তাআলা মুসলমানকে মাঝে মাঝে মার খাওয়ায়, এটা জাস্ট তাকে পরীক্ষা করার জন্য যে ফেল করে না পাশ করে।
ওই আমার জামাই কথার সাথে আমি পরিপূরক হিসেবে বলি, আল্লাহ তাআলা মুসলমানকে মাঝে মাঝে মাইর খাওয়ায়, এটা পরীক্ষা করার জন্য, ফেল করে না পাশ করে।
সব জিনিসের পরীক্ষাতে একরকম না, কথা কন না কেন?
সব জিনিসের কথা কন না কেন?
আমাদের এলাকায় বাঙালি কিনতে আসে না কোটালি পাড়ালারা?
আমাদের এলাকায় বাঙালি কিনতে আসে না কোটালি পাড়ালারা?
হ্যাঁ, কোটালি পাড়ালারা থাকলে রাগ হয় না, বাঙালি বেশি কোটি কোটি টাকার মালিক হয়ে যাচ্ছে।
বাঙালি তার মালিক হয়ে যাচ্ছে।
এখন গোপালগঞ্জেরা সব থানায় কেনা বেচা, খালি সারা পৃথিবী বেড়ে কি কোটালি পাড়ালারা বাঙালি কেনে?
এখন সব থানায় কেনা সারা পৃথিবী বাঙালি কেনে,
ওই আর কি নাম আছে।
আর কি নাম আছে।
তো এই বাঙালি কিনতে আসে, তাও আমরা বেশি।
বাঙালি কিনতে আসে, তাও আমরা বেশি, আবার বাড়ির থেকে মাঝে মাঝে স্বর্ণ অলঙ্কারও বেশি, বেশি না বেশি, পাল্টা পাল্টি করার জন্য, রদবদল করার জন্য, নবায়ন করার জন্য, উন্নত মানের বানানোর জন্য, অথবা অভাবে পড়ে বেশি।
আবার বাড়ির থেকে মাঝে মাঝে স্বর্ণ অলংকারও বেশি, বেশি না বেশি, পাল্টা পাল্টি করার জন্য, রদবদল করার জন্য, নবায়ন করার জন্য, উন্নত মানের বানানোর জন্য, অথবা অভাবে পড়ে বেশি। এত বড় দুইখান কানের দুল নিয়ে গেছেন স্বর্ণকারের দোকানে, ও কি ধৈর্যই মাইপে কিনে নেয়?
এত বড় দুইখান কানের দুল নিয়ে গেছে স্বর্ণকারের দোকানে, ওকে ধরেই কিনে নেয়।
আমার বিশ্বাস নেয় না, আমি তো এমন তরুণ বেচতে পারিনি।
আমার বিশ্বাস নেয় না, আমি তো বেচতে পারি।
এটা বাছাই করে, এটা তাহকিক করে।
এটা বাছাই করে, এটা তাহকিক করে।
কিভাবে তাহকিক করে?
কিভাবে তাহকিক করে?
পুড়াইয়ে গালাইয়ে পানি বানায় ফেলে, এরপরে একটু শক্ত হলে বাড়িনো শুরু করে, পিটেনো, পিটাইতে পিটাইতে চ্যাপটা বানাইয়ে আবার পুড়ায়, আবার পিটে, আবার পোড়ায়, আবার চ্যাপটারে, আবার পানি বানায়, আবার গালায়, আট পুড়ান দেশে।
পুড়াইয়ে গালাইয়ে পানি বানায়, এরপরে একটু শক্ত বাড়ি শুরু করে, পিটে পিটাইতে আবার পুড়ায়, আবার পিটে, আবার পুড়ায়, আবার চ্যাপ্টারে, আবার আবার গালায়, আট পুরান দেশে।
এত বড় দুয়ের কানের দুল দুটো বুতাম হয়ে গেছে।
এত বড় দুয়ের কানের বুতাম হয়ে গেছে।
স্বর্ণের মালিক কয়, মানা তুই আর পোড়াইস না, ভিড়ে পোড়া দিলেও থাকবে না রে, যা দিবি এরপর দে।
স্বর্ণের মালিক আর পুড়াস না, ফিরে পোড়া দিলে থাকবে না, যা দিবি এরপর দে।
স্বর্ণ কাকা কাগা
স্বর্ণ কাগা
আর একটা পুড়ান মোটে বাকি,
আর একটা পুরান মোটে বাকি।
এর ভিতরে এক জাররা পরিমাণ খাইতে থাকতে আমি এ সোনা কিনবো না, কারণ ওর ভরি এক লাখ টাকা।
এর ভিতরে এক জাররা পরিমাণ খাইতে থাকতে আমি সোনা কিনবো না, কারণ ওর ভরি এক লাখ টাকা।
কয় লাখ?
কয় লাখ?
জোরে বলেন কয় লাখ?
জোরে বলেন কয় লাখ?
এই এক লাখ টাকা ভরি, ওর মধ্যে এক বালি পরিমাণ খাইতে থাকতে আমি নেবো না।
এই এক লাখ টাকা ভরি, ওর মধ্যে এক বালি পরিমাণ খাইতে থাকতে আমি নেবো না।
ওকে বানানোর সময় খাদ ঢুকাইছে স্বর্ণকাররা, আমি খাদ বের করে তারপর অরিজিনাল স্বর্ণ কিনবো।
মানুষরা খাইতে ঢুকাইছে স্বর্ণকার, আমি খাই বের করে স্বর্ণ এক লক্ষ টাকা ওর ভরি, অত আর হাইসে খেলে কেনা যায় না।
এক লক্ষ টাকা ওর ভরি, অত আর হাসিয়ে খেলে কিনা যায় না।
ঠিক কিনা?
ঠিক কিনা?
তাহলে স্বর্ণরে বেচতে গেলে, কিনতে গেলে তারে আট নয় পোড়া দশ পোড়া দিয়া পিটাইয়ে গালাইয়ে শেষ করে দিয়ে লাস্টে যেটুকু তাকে তার ভরি এক লক্ষ টাকা।
তাহলে স্বর্ণরে বেচতে গেলে, কিনতে গেলে তারে আট নয় পুরা দশ পুরা দিয়া গালাইয়ে শেষ করে দিয়ে লাস্টে যে তার ভরি এক লক্ষ টাকা।
কথা কন।
কতক্ষণ?
আর বাঙ্গাড়ি বেচেন, বাঙ্গা টিন, পুরন বাঙ্গা কল, বাঙ্গা সাইকেল, পুরন রিক্সা, এই আবাই দিয়ে জাবাই দিয়ে দেশেন, ও কি ওইভাবে পুড়াইয়ে পিটাইয়ে গালাইয়ে এইভাবে তাকি করি কেনে?
আর বাঙ্গাড়ি বেচেন, বাঙ্গা টিন, বাঙ্গা কল, বাঙ্গা সাইকেল, রিক্সা, এই আবাই দিয়ে জাবাই দিয়ে দেশেন, করি কেনে?
ও কিনাই একেবারে সহজ, ষোলোটা কেজি।
ওয়াকিনাই একেবারে ষোলোটা কেজি।
কয় টাকা?
কয় টাকা?
ষোলোটা। আমার বাড়ি একবার চারশো খান টিন হয়েছে, বিক্রি করবো, এই বেড়া দিয়েছিলাম, তা উডন হয়ে গেছে, বাউন্ডারি ওয়াল দিতে যাবে বেচতে গেছে।
ষোলোটা। আমার বাড়ি একবার চারশো খান টিন হয়েছে, তা উঠোন হয়ে গেছে, বাউন্ডারি ওয়াল দিতে যাবে বেচতে গেছে।
চারশো খান টিন একা একা একখান করে মাপতে তো তিন দিন লাগবে।
চারশো খান টিন একা একা একখান করে মাপতে তিন দিন লাগবে।
ও একখান মাপিয়ে কয় যে কাকা সেই হিসেবে হিসেব করে ফেলে।
একখান মাপিয়ে কয়েক টাকা সেই হিসেবে হিসেব করি,
একখানে হয়েছে মানে এক কেজি, কয় সেই হিসেবে চারশো কেজি ধরিয়ে দেয়।
একখানে হয়েছে এক কেজি, কয় সেই হিসেবে চারশো কেজি ধরি, কোনো আম তো দেড় কেজি হতে পারে, কোনো আধা কেজি হতে পারে, ষোলোটা কেজি।
কোনো হান তো দেড় কেজি হতে পারে, কোনোখান আধা কেজি হতে পারে, কারণ ষোলোটা কেজি। ও অত তাকি করার দরকার নেই।
অত তাকি করার দরকার নেই।
লাস্টে দেখলাম যে কেজি তিনিক মাটিও চলে গেছে, ষোলোটা কেজি।
লাস্টে দেখলাম যে কেজি মাটিও চলে গেছে, ষোলোটা কেজি।
অবশেষে তিনেন কয় কাকা এই তিনেন এমনি নিয়ে গেলাম।
অবশেষে তিন কয় কাকা এই তিন এমনি নিয়ে গেলাম।
এই হলো বাঙ্গাড়ি।
এই হলো বাঙ্গাল।
কতক্ষণ?
কতক্ষণ?
খ্রিস্টান, ইহুদ, নাসারা, বুদ্ধ, হিন্দু, মুশরিক, বেঈমান, কাফের, সব ষোলো টাকা দামের বাঙ্গাড়ি, সব ষোলো টাকা দামের বাঙ্গাড়ি।
খ্রিস্টান, ইহুদ, নাসারা, বুদ্ধ, হিন্দু, মুসলিম, বেঈমান, কাফের, ষোলো টাকা দামের বাঙ্গাড়ি,
ও ষোলো টাকা দামের কেজি, ওর সাথে পাঁচ কেজি এমনি চলে গেলেও সমস্যা নাই, আর ও ফ্রি দিয়ে দিলেও সমস্যা নাই, আর এমনি নিয়ে গেলেও সমস্যা নাই।
বাঙ্গাড়ি। পাঁচ কেজি এমনি চলে গেলেও সমস্যা নাই, আর ফ্রি দিয়ে দিলেও সমস্যা নাই, আর এমনি নিয়ে গেলেও সমস্যা নাই।
কথা বলেন ঠিক ঠিক না?
কথা বলেন ঠিক না?
মুসলমান স্বর্ণ, এই স্বর্ণকে আল্লাহ তাআলা জান্নাতে দেবে লাখ টাকা ভরি।
মুসলমান স্বর্ণ, এই স্বর্ণকে আল্লাহ তাআলা জান্নাতে লাখ টাকা ভরি কাজে মার খাইয়া অভাব বিপদ দিয়ে
কাজেই পুলাইয়া পিটাইয়া মার খাইয়া অভাব দিয়ে বিপদ দিয়ে, ওয়ালা নাবলুয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াত তামারাত। ছেলে নেবে, মেয়ে নেবে, বউ নেবে, বাচ্চা নেবে, ধন নেবে, সম্পদ নেবে, মার দেবে, রোগ দেবে, বেদিন দেবে, বিপদ দেবে, আপদ দেবে, জ্বর দেবে, তুফান দেবে, সিডার, সুনামি, নার্গিস, আইলা, বুলবুল, আমপান, ফানি যত আছে সব দিয়ে ভালো করে তাহকিক করে এর ভিতরে লাস্টে কটটুক টেকে ওইটুক আমি কিনে নেবো লাখ টাকা ভরি।
সম্পদ দেবে, মার দেবে, রোগ দেবে, বেদিন দেবে, বিপদ দেবে, আপদ দেবে, জ্বর দেবে, তুফান দেবে, সিডার, সাইলা, বুলবুল, আমপান যত আছে সব ভালো করে তাহকিক করে লাস্ট ওই চোখ লাখ টাকা ভরি জান্নাতে যাবি তোরা।
জান্নাতে যাবি তোরা। কথা বলেন ঠিক না?
কথা বলেন ঠিক না?
আল্লাহ তাআলা হাদিসে আসছে, আসাদুন নাসে বালান আল আম্বিয়া সুম্মাল আমসালু বিল আমসাল, সবচাইতে বিপদগ্রস্ত পরীক্ষার সম্মুখীন নবী রাসূলগণ, তারপরে সাহাবায়ে কেরাম, এরপরে তাবেঈন, এরপরে তাবে তাবেঈন, এরপরে আইম্মায়ে মুস্তাহিদিন।
আল্লাহ তাআলা হাদিসে আসছে, সবচাইতে পরীক্ষার সম্মুখীন রাসূলগণ, সাহাবায়ে কেরাম, এরপরে তাবেঈন, এরপরে তাবে তাবেঈন, এরপরে আইম্মায়ে মুস্তাহিদিন।
বলে থাকি না, ইত্তিবায়ে আবু হানিফা কি সনদ জিন্দা মে হ্যায়, ইত্তিবায়ে আবু হানিফা কি সনদ জিন্দা মে হ্যায়, শাফি হোতা হ্যায় ঘর সে নিকল জানে কে বাদ, উংলিয়া জব শল হো যায় মালিকি হোতা হ্যায়, উংলিয়া জব শল হো যায় मालिकी होता है, हम बोली होता है दुर्रा पीठ पर खाने के बाद, हम बोली होता है दुर्रा पीठ पर खाने के बाद।
বলে থাকি না,
ইমামে আবু হানিফা জেলখানায় মারা গেছে, ইমামে শাফি বাড়ি ছেড়ে হিজরত করা লাগছে, ইমামে মুহাম্মদ ইমামে মালিক রহমাতুল্লাহ আলাইহি লিখতে লিখতে হাতটা সল হয়ে গেছে।
জেলখানায় মারা গেছে, ইমামে শাফি বাড়ি ছেড়ে হিজরত করা লাগছে, ইমামে মুহাম্মদ ইমামে মালিক রহমাতুল্লাহ আলাইহি লিখতে লিখতে হাতটা সল হয়ে গেছে।
ইমামে আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহিকে তৎকালীন বাদশা, মুসলমান বাদশা হয়েও একটা মাসালার বিরোধ হওয়ার কারণে গায়ের চামড়া পিটাইয়া চাবুক দিয়ে জীবিত অবস্থায় তারা শহীদ করে দিয়েছে।
ইমামে আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহিকে তৎকালীন বাদশা, মুসলমান বাদশা হয়েও একটা মাসালার বিরোধ হওয়ার কারণে গায়ের চামড়া পিটাইয়া চাবুক দিয়ে জীবিত অবস্থায় শহীদ করে দিছে।
এসব বুজুর্গানের দিন এগুলো উপভোগ করছে।
এসব গানের দিন এগুলো উপভোগ করছে।
আমরা সেই মিরাজ হিসেবে কিছু মার তো খাবোই নাকি বলেন?
আমরা মিরাজ হিসেবে কিছু মাইর খাবোই নাকি বলেন?
রাজি আছেন না?
রাজি আছেন তবে মারির বিনিময় ইমানটা যেন বিক্রি না করে দেই, মার খেয়ে যেন ইমান বিক্রি না করে দেই।
তবে মারির বিনিময় ইমানটা যেন বিক্রি না করে দেই, মার খেয়ে যেন ইমান বিক্রি না করে দেই। আমার ভিতরে মার দিয়ে আল্লাহ তাআলা খাদ বের করে আমাকে পিওর এক এক লক্ষ টাকা দামের সোনা বানাইয়া জান্নাতে দেবে।
আমার ভিতরে মার দিয়ে আল্লাহ তাআলা খাই বের করে পিওর এক লক্ষ টাকা সোনা বানাইয়া জান্নাতে দেবে।
রাজি আছেন না?
রাজি আছেন না?
ইব্রাহিম আলাইহিস সালাম হার মানা চিজ না, একাই একা একাই একা আল্লাহর রহমতে দাঁড়িয়ে আছে।
ইব্রাহিম আলাইহিস সালাম হার মানা চিজ না, একাই একা একাই একা দাঁড়িয়ে আছে।
আর তারে আগুনের ভিতরে ফেলেও দেশে।
আর তারে আগুনের ভিতরে ফেলেও দেশে।
লম্বা কিসসার সারটুক আমি বলি, আগুনের ভিতরে যখন ফেলাইছে তখন এই আগুনের বাহিরের থেকে দেখা যাচ্ছে না যে ইব্রাহিম আছে না নাই।
লম্বা কিসসার সাতটুকু আমি বলি, আগুনের ভিতরে যখন ফেলাইছে তখন এই আগুনের বাইরে থেকে দেখা যাচ্ছে না ইব্রাহিম আছে না নাই।
বাহিরের সকল তো দর্শকরা আনন্দে ঘুড়ি উড়াচ্ছে, তারা মনে করছে যে এত বড় আগুনের ভিতরে এক থেকে দুই মিনিট থাকতে পারে, সেভাবেই কল্পনা।
বাহিরের সকল দর্শকরা আনন্দে ঘুড়ি উড়াচ্ছে, তারা মনে করছে যে এত বড় আগুনের ভিতরে এক থেকে দুই মিনিট থাকতে পারে, সেভাবেই কল্পনা।
ইব্রাহিম আলাইহিস সালাম আগুনই পড়ার আগে ভাবেন নাই যে এই আগুনে আমি পুড়বো না, ওনার বিশ্বাস পড়ার সাথে সাথে পুড়ে ছাই হয়ে আমি ভেস্তে চলে যাব।
ইব্রাহিম আলাইহিস সালাম আগুন পড়ার আগে ভাবেন নাই যে আগুনে আমি পুড়বো না, ওনার বিশ্বাস পড়ার সাথে সাথে আমি ভেস্তে চলে যাব, পড়ার পরে ভেস্তে দেখা যায় না, আগুনকে আল্লাহ তাআলা ভেস্তে বানায় দিয়েছে।
কিন্তু পড়ার পরে ভেস্তে ও জায়গা যাইয়ে না, এই আগুনকে আল্লাহ তাআলা ভেস্তে বানায় দিয়েছে। কোন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
এরপরে এই আগুন তো জ্বলতেই তালে আছে, ফেরেশতারাও স্লোগান দিচ্ছে, বাহিরের থেকে অনেক কাফেররাও মনে মনে কষ্ট পাচ্ছে যে কাজটা করলাম কি, একটা কুত্তর বাচ্চা আগুনই পড়লে তাই সহ্য হয় না।
এরপরে এই আগুন জ্বলতেই তালে আছে, ফেরেশতারাও স্লোগান দিচ্ছে, বাইরে থেকে অনেক কাফেররাও মনে মনে কষ্ট পাচ্ছে যে কাজটা করলাম, একটা কুত্তর বাচ্চা আগুনে পড়লে তাই সহ্য হয় না।
আর যদিও আমাদের বিরোধী দল, তবুও একজন মানুষ তো, তারাও অনেকে কষ্ট পাচ্ছে।
আর যদিও আমাদের বিরোধী দল, তবুও একজন মানুষ তো, তারাও অনেক কষ্ট পাচ্ছে।
এর মধ্যে একটা ব্যাঙ এসে কয়, আল্লাহ আমি কি আগুন নিভেই দেবো, তুমি কি বলো, অনুমতি দাও।
এর মধ্যে একটা ব্যাঙ এসে কয়, আল্লাহ আমি কি আগুন নিভেই দেবো, তুমি কি বলো, অনুমতি দাও।
ব্যাং ব্যাং ব্যাংক না ব্যাং,
ব্যাংক না ব্যাংক,
একটা ব্যাং ব্যাং রে আল্লাহ কয় যে তোর কাছে দমকল আছে, ফায়ার সার্ভিস আছে, তোর কাছে কি আছে, তুই আগুনের চেহারা দিয়েছিস, ওর কাছে যেতে পারবি তো?
একটা ব্যাংক, ব্যাংক রে আল্লাহ কয় তোর কাছে দমকল আছে, ফায়ার সার্ভিস আছে, তোর কাছে কি আছে, তুই আগুনের চেহারা দে, ওর কাছে যেতে পারবি।
ব্যাংক কয় আল্লাহ কাছেও যাইতে পারবো না, আমার চেষ্টা আগুন নিভবেও না আমি জানি, তবে আমি একটু চেষ্টা করি, তুমি আমি তোমার কাছে নাম লেখাইতে চাই, আমি ইব্রাহিম আলাইহিস সালামের দলের একজন সমর্থক, আমি ইব্রাহিমের পক্ষের, এই কথাটা বুঝাইব।
কয় আল্লাহ কাছেও যাইতে পারবো না, আমার চেষ্টা আগুন না আমি জানি, তবে আমি একটু চেষ্টা করি, তুমি আমি তোমার কাছে নাম লেখাইতে চাই, আমি ইব্রাহিম আলাইহিস সালামের দলের একজন সমর্থক, আমি ইব্রাহিমের পক্ষে, এই কথাটা বুঝাইব।
তুমি যদি আমাকে অর্ডার করো এই আরব সাগরে পানি সেচে ফেলা, তাহলে আমি তো এই অর্ডার পালন করতে হবে আমাকে, যতটুকু আমি চেষ্টা করব।
তুমি যদি আমাকে অর্ডার করো এই আরব সাগরে সেচে ফেলা, তাহলে আমি তো এই অর্ডার পালন করতে হবে আমাকে, যতটুকু আমি চেষ্টা করবো।
ব্যঙ্গে কয় আবে দরিয়া রা আগার না তুবা কাশিদ হাম্বা কদরে তৃষ্ণগি বায়াত শাশিদ, আমি যদি সেচতে নাও পারি তাহলে কমপক্ষে আমার পিপাসা অনুযায়ী পান করিয়া একটু একটু করে কমাতে থাকি।
ব্যাংকে কয় আমি যদি চেষ্টা নাও পারি তাহলে কমপক্ষে আমার পিপাসা অনুযায়ী পান করিয়া একটু ঘুমাতে থাকি।
ওইতে ব্যাট ভরে খাইয়েছে উপরে পেশাব করে দিলাম, অথবা ওইতে খাইয়েছে উপরে বমি এড়ে দিলাম, এভাবে কমাতে থাকি, একটুক তো পারি।
খাইয়েছে উপরে পেশাব করে দিলাম, অথবা খাইয়েছে উপরে বমিয়ে দিলাম, এভাবে ঘুমাতে থাকি, একটু তো পারি।
আল্লাহকে হ্যাঁ তা পারো, তাহলে তাই করি, করো তাই।
হ্যাঁ তা পারো, তাহলে তাই করি, করো তাই।
ব্যাঙ্গে যাইয়া সাগরেতে পানি খাইয়া পরিমাণ মতো টাইম অপেক্ষা করার পরে এবার পেটের মধ্যে পেশাব হয়ে গেছে।
ব্যাংকে যাইয়া সাগরের পানি খাইয়া পরিমাণ মতো টাইম অপেক্ষা করার পরে এবার পেটের মধ্যে পেশাব হয়ে গেছে।
ওই আগুনের এক মাইলের মধ্যে কেউ যাওয়ার কায়দা নাই, এমন আগুন জ্বালাইছে।
ওই আগুনের এক মাইলের মধ্যে কেউ যাওয়ার কায়দা নাই, এমন আগুন জ্বালাইছে।
সে জায়গা কে যাবে, ব্যাংকে যাইতে পারবে?
কে যাবে ব্যাংকে যাইতে পারবে, আর পানির প্রাণী তো আগুনের কাছে টিকতেই পারে না।
আর পানির প্রাণী তো আগুনের কাছে টিকতেই পারে না। ও যতদূর যাওয়া সম্ভব অতদূর যাইয়া পা উঁচু করে তিনবার পেশাব করে দিছে।
ও যতদূর যাওয়া সম্ভব ততদূর যাইয়া পা উঁচু করে তিনবার পেশাব করে পেশাব করে একেবারে কসম দিয়ে বললে মিথ্যে হবে না যে ওই পেশাব আগুনের গার ধারেও যায়নি।
একেবারে কসম দিয়ে বললেও মিথ্যে হবে না যে ও ওই পেশাব আগুনের গার ধারেও যায়নি। ব্যাঙ্গের পেশাব করলে আত্মে নিকি না গেল,
কিনা গেল
এক মাইল যাবে কি?
এক মাইল যাবে।
এই ব্যাঙ্গে পেশাব করে দিয়ে আইসা দোয়া করতেছে, আল্লাহ রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম।
এই ব্যাংকে পেশাব করে দিয়ে আইসা দোয়া করতেছে, আল্লাহ রাব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম।
ও আল্লাহ, আমি যা পারছি তুমি কবুল করো।
ও আল্লাহ, আমি যা পারছি তুমি কবুল করো।
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম।
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম।
তুমি শোনো এবং জানো, তুমি দেখো, আমি যা পারছি তাই করেছি, তুমি কবুল করো।
তুমি শোনো এবং জানো, তুমি দেখো, আমি যা পারছি তাই করেছি, তুমি কবুল করো।
আল্লাহ কয়, ব্যাং তোর চেষ্টাকে আমি এমন কবুল করলাম, তোরে আমি নগদে তিনটে পুরস্কার তোর নামে ঘোষণা দিলাম।
আল্লাহ কয়, ব্যাং চেষ্টাকে আমি এমন কবুল করলাম, তোরে আমি নগদে তিনটে পুরস্কার ঘোষণা দিলাম।
তোর পেশাবে নমরুদেরও ক্ষতি হয় নাই, তোর পেশাবে ইব্রাহিমের উপকার হয় নাই।
তোর পেশাবে ক্ষতি হয় নাই, তোর পেশাবে ইব্রাহিমের উপকার হয় নাই, ফাঁকে তুই আমার ইব্রাহিমের দল করেছিস, আমার ইব্রাহিমের পক্ষে চেষ্টা করেছিস, তোরে আমি পুরস্কার দিলাম।
ফাঁকে তুই আমার ইব্রাহিমের দল করেছিস, আমার ইব্রাহিমের পক্ষে চেষ্টা করেছিস, তোরে আমি তিনটি পুরস্কার দিলাম। এক নম্বর পুরস্কার তোর পেশাবের মধ্যে বরকত দিয়ে দিলাম, জীবনে কোনোদিন তোর পেশাবে কম পড়বে না।
এক নম্বর পুরস্কার তোর পেশাবের মধ্যে বরকত দিয়ে দিলাম, জীবনে কোনোদিন তোর পেশাবে
এক রাত্রে ব্যাঙ্গের গায়ে তিরিশ বার লাথি লাগলেও তিরিশ বারই পেশাব করে।
এক রাত্রে ব্যাংকের গায়ে তিরিশ বার লাথি লাগলে তিরিশ বারই পেশাব করে।
ওর সাথে কে পানির বোতল তাই যে আগের বার পেশাব করে দিছি, একটু একটু পূরণ করিয়ে নি, খাইয়ে নি কেন, মাঝেও পানি খায় না, সারা রাত তো যদি আর গায়ে লাথি লাগে ও পেশাব করতেই থাকে।
ওর সাথে কে পানির বোতল তাই আগের বার পেশাব করে দিছি, একটু একটু পূরণ করে মাঝে পানি খায় না, সারা রাত যদি আর গায়ে লাথি লাগে পেশাব করতেই থাকে।
কথা কন ঠিক কি ঠিক না?
কথা কন ঠিক কি ঠিক না?
কোনোদিন তার পেশাবে কম পড়ে না।
কোনোদিন তার পেশাবে কম পড়ে না।
এটা হলো ইব্রাহিম আলাইহিস সালামের পক্ষপাতিত্বের বরকত।
এটা হলো ইব্রাহিম আলাইহিস সালামের পক্ষপাতিত্বের বরকত।
ইব্রাহিমের লাভ হয় নাই, নমরুদের ক্ষতি হয় নাই, লাভ হয়ে গেছে কার?
ইব্রাহিমের লাভ হয় নাই, নমরুদের ক্ষতি হয় নাই, লাভ হয়ে গেছে কার?
জোর হলো না, আরো জোরে।
হলো না।
ব্যাঙ্গের উপকার, ব্যাঙ্গের লাভ, ঠিক না?
ব্যাংকের উপকার, ব্যাংকের লাভ, ঠিক না?
দুই নম্বর পুরস্কার হলো, ও ব্যাং আশরাফুল মখলুকাত মানুষ, মানুষের পেশাবও না পাক, যত বড় পীর আর অলিয়ার বুজুর্গ হোক না কেন, পেশাব তার পেশাব পাক না না পাক?
দুই নম্বর পুরস্কার হলো ও ব্যাংক আশরাফুল মখলুকাত মানুষ, মানুষের পেশাব না পাক, যত বড় পীর আর ওলিয়ার বুজুর্গ হোক না কেন, পেশাব তার পেশাব পাক না না পাক?
কথা কয় না।
কথা কয় না।
সদস্যের পেশাব পাক না না পাক?
সদস্যের পেশাব পাক না পাক, সরমনের পেশাবের পেশাব না পাক, সব সবার পেশাব, সাহাবাদের পেশাবও না পাক।
চরমুনার পেশাবের পেশাব না পাক না না পাক? হ্যাঁ, সব অলি বুজুর্গ সবার পেশাব না পাক, সাহাবাদের পেশাবও না পাক। কিন্তু ব্যাংরে কয়, তোর পেশাব আমি পাক ঘোষণা দিলাম।
ব্যাংকে কয় তোর পেশাব আমি পাক ঘোষণা দিলাম।
রাতের বেলা ব্যাঙ্গে লাথি লাগুক আর দিনে লাথি লাগুক, ব্যাঙ্গে যদি গায়ে আর কাপড়ে পেশাব কইরা দেয়, ওই পেশাব ধোয়া লাগে না, ওই কাপড় ধোয়া লাগে না, ও জুবানায় নামাজ পড়বেন, নামাজ হবে।
রাতের বেলা ব্যাঙ্গে লাথি লাগুক আর দিনে লাথি লাগুক, ব্যাঙ্গে যদি গায়ে আর কাপড়ে কইরা দেয়, ওই পেশাব ধোয়া লাগে না, ধোয়া লাগে না, ওযু নামাজ নামাজ হবে।
ও ব্যাং, তোরে আমি এতটুকের কারণে পুরস্কার দিলাম, আমার ইব্রাহিমের দল করেছিস, তোর দুই নম্বর পুরস্কার তোর পেশাব পাক।
তোরে আমি এতটুকুর কারণে পুরস্কার দিলাম, আমার ইব্রাহিমের দল করেছিস, তোর দুই নম্বর পুরস্কার তোর পেশাব পাক।
তিন নম্বর পুরস্কার, যেই ব্যাঙ্গে ক্ষতি করে না, এমন একটা ব্যাংরে যদি কেউ অনার্থক মারো, তাতে যে গুনাহ হবে, ওই গুনাহ মোচনের জন্য একটা খাসি কাফারা দিয়ে দিতে হবে।
তিন নম্বর পুরস্কার যেই ব্যাংকে ক্ষতি করে না, এমন একটা ব্যাংকে যদি কেউ অনর্থক মারো, তাতে গুনাহ হবে, ওই গুনাহ মোচনের জন্য একটা খাসি কাফারা দিতে হবে।
তোর দাম একটা খাসি সমতুল্য কইরা দিলাম।
তোর দাম একটা খাসি সমতুল্য কইরা দিলাম।
কি বলা হয়, ব্যাংক তুমি তুমি তোমার তুমি তোমার চেষ্টা করেছো আমার ইব্রাহিমের পক্ষে, কাজেই আমার ইব্রাহিমের উপকার হোক আর না হোক, নমরুদের ক্ষতি হোক আর না হোক, ও ব্যাংক তোমার তিন পুরস্কার বহাল থাকবে।
কি বলা হয়, ব্যাংক তুমি তুমি তোমার তুমি তোমার চেষ্টা করেছো আমার ইব্রাহিমের পক্ষে, কাজেই আমার ইব্রাহিমের না হোক, নমরুদের ক্ষতি হোক আর না হোক, ও ব্যাংক তোমার বহাল থাকবে।
আমি এখান থেকে স্লোগান দেব, এ আমার স্কুল কলেজ ইউনিভার্সিটির যুবকরা, আমার কৃষক পাবলিক প্রাণ প্রিয় গোপালগঞ্জের যুবকরা, যখনই কোনো ডাক আসবে, স্লোগান আসবে আর মিছিল আসবে, যখনই ইসলামের পক্ষে ডাক আসবে, আমরা এখান থেকে ডাকে সাড়া দিব।
আমি এখান থেকে স্লোগান দেব, এ আমার স্কুল কলেজ ইউনিভার্সিটি আমার কৃষক পাবলিক প্রাণ প্রিয় গোপালগঞ্জের যুবকরা, যখন কোনো ডাক আসবে, স্লোগান আসবে, মিছিল আসবে, যখন ইসলামের পক্ষে ডাক আসবে, আমরা এখান থেকে ডাকে সাড়া দিব।
আমার এই সাড়ায় যদি সে জায়গায় উপকার নাও হয়, আমার দাম আল্লাহর কাছে বাড়বে, সন্দেহ আছে?
আমার এই সাড়া যদি সে জায়গায় উপকার নাও হয়, আমার দাম আল্লাহর কাছে বাড়বে, সন্দেহ আছে?
জোরে বলেন আছে?
জোরে বলেন আছে।
ইনশাআল্লাহ আমরা শরীক থাকবো তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ আমরা শরীক থাকবো ইনশাআল্লাহ।
আমি বলতে চাইছি আত্মসমালোচনা, আমি বলতে চাইছি আত্মসমালোচনা।
আমি বলতে চাইছি আত্মসমালোচনা।
এই আমরা বর্তমানে সব বক্তাদেরকে শুনতেছি সূরা আলাম তারা পড়িয়া আল্লাহরে হুলচ্ছে বাড়ি।
এই আমরা বর্তমানে সব বক্তাদেরকে শুনতেছি, সূরা আলাম তারা পড়িয়া আল্লাহ রে হুলচ্ছে বাড়ি।
আল্লাহরে কইতেছে, আল্লাহ তুমি কি সে আলাম তারা শুরু আমল বাদ দেছো নাকি?
আল্লাহর কইতেছে, আল্লাহ যে আলাম তারা শুরু আমল বাদ দেছো নি?
আমার এক ভগ্নিপতি ছিল, পাবলিক ভগ্নিপতি, মোটামুটি মোল্লা মুন্সি, গ্রাম্য মসজিদে তারাবির নামাজ পড়ায়, ওক্তীয় নামাজ জুমর নামাজও পড়ায়, জুমর নামাজ পড়ায় আর তারাবি পড়ায়, ওক্তীয় নামাজ পড়ায় না, বেশ খানিক দূরে।
আমার এক ভগ্নিপতি ছিল, পাবলিক মোল্লা মুন্সি, গ্রাম্য মসজিদে তারাবির নামাজ পড়ায়, ওক্তীয় নামাজ জুমার নামাজও পড়ায়, জুমার নামাজ পড়ায় তারাবি পড়ায়, বেশ খানিক দূরে।
তো উনার প্রচেষ্টায় ওই এলাকায় বেশ কয়েকটা ছেলে হাফেজ হইছে।
তো প্রচেষ্টায় ওই এলাকায় বেশ কয়েকটা ছেলে হাফেজ হইছে।
তারা যখন হাফেজ হয়ে আসছে, এবার উনি বলতেছে মহল্লার মসজিদে যে এবার তারাবি পড়াবে আমাদের হাফেজ অমুক, এবার আমাদের মসজিদে তারাবির নামাজ পড়াবে হাফেজ অমুক।
তারা যখন হাফেজ হয়ে আসছে, এবার উনি বলতেছে মহল্লার মসজিদে যে এবার তারাবি পড়াবে আমাদের অমুক অমুক, এবার আমাদের মসজিদে তারাবি হাফেজ অমুক।
কোয়ার সাথে সাথে এইরকম এক বুড়ো কয়, কেমন জান তুমি কি সেই সুরো কটা ভুলে গেছো?
কোয়ার সাথে সাথে এইরকম এক বুড়ো কয়, কেমন সেই কটা ভুলে গেছো?
তুমি একদিন যে কটা দিয়ে পড়াইতে তাকে ভুলিয়ে গেছো বলি ওরে দিয়ে পড়াবা।
তুমি একদিন তাকে ভুলিয়ে গেছো।
আল্লাহ রে আমরা বলতেছি, আল্লাহ তুমি কি আলাম তারার আমল বাদ দিছো?
আল্লাহরে আমরা বলতেছি, আল্লাহ বাদ দিছো,
তৈরা আবাবিল কি তোমার কাছে নাই?
নাই, আল্লাহকে আমার কাছে লাগে না, নমুনা ওর চাইতে দ্রুত কমি, ওর চাইতে দ্রুতগামী।
আল্লাহকে আমার কাছে তৈরা আবাবিল লাগে না, ও তো যাচ্ছে একটা নমুনা, আমার কাছে ওর চাইতে দ্রুতগামী, ওর চাইতে দ্রুতগামী। আরে চায়না আলারা বানাইছে, কি বলা হয় ওই সবচাইতে ক্ষতিকারক বোমারে কি কয়?
আরে চায়না আলাদা বানাইছে, কি বলা হয় সবচেয়ে ক্ষতিকারক বোমারে কি কয়?
পারমাণবিক অস্ত্র।
পারমাণবিক অস্ত্র।
আমেরিকার আছে, ইসরায়েলের আছে, তারপর তুরস্কের আছে, ইরানের আছে, চায়না রাশিয়া লাগে আছে, পশ্চিমাগে আছে।
আমেরিকার আছে, ইসরায়েলের আছে, তুরস্কের আছে, ইরানের আছে, চায়না রাশিয়া লাগে আছে, পশ্চিমাগে আছে।
যার একটা দুনিয়া মেরে দিলি সারা দুনিয়া বলে শেষ হয়ে যায়।
একটা দুনিয়া মেরে দিলি সারা দুনিয়া বলে শেষ হয়ে যায়।
আল্লাহ তার চাইতে পাওয়ার আলা, তার চাইতে পাওয়ার আলা ক্ষেপণাস্ত্র আমার কাছে আছে না নাই?
আল্লাহ তার চাইতে পাওয়ার, তার চাইতে পাওয়ার আছে না নাই?
তা কি বলেন তো?
তা কি বলেন তো?
আল্লাহ ওয়াইদা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন, আমি কোন কব সব ধ্বংস হয়ে যাবে ঠেকায় রাখতে কেউ পারবে?
আমি কোন হয়ে যাবে, পারবে পারবে।
জোরে বলেন পারবে? আমারে তৈরান আবাবিল দিয়ে পাম দিও না, আমারে আলাম তারা সুরদে খোটা দিও না।
আমার আমার আলাম তারা সুরতে খোটা দিও না।
আমি আলাম তারার ঘটনা ঘটাইছি কবে?
আমি আলাম তারার ঘটনা ঘটাইছি কবে?
আমি আলাম তারার ঘটনা ঘটাইছি কোন সময়?
আমি আলাম তারার ঘটনা ঘটাইছি আমার পাহারা দেওয়ার জন্য, রক্ষণাবেক্ষণের জন্য আলাম তারার ঘটনা বাবিলের ঘটনা ঘটাইছি।
আমার কাবারে পাহারা দেওয়ার জন্য, রক্ষণাবেক্ষণের জন্য আলাম তারার ঘটনা, তৈরাল আবাবিলের ঘটনা ঘটাইছি। তখন দুনিয়ায় নবী নাই, তখন মুহাম্মদ রাসূলুল্লাহ নবী হয়ে আসে নাই, দুনিয়ায় একজন মুসলমান নাই, আমার কাবা পাহারা দেওয়ার কেউ নাই।
তখন দুনিয়ায় নবী নাই, তখন মুহাম্মদ রাসূলুল্লাহ নবী হয়ে আসে নাই, দুনিয়ায় একজন মুসলমান নাই, আমার কাবা পাহারা দেওয়ার কেউ নাই।
মক্কার কুরাইশরা তারা তিনশো ষাটটি মূর্তি কাবার মধ্যে রাইখা কাবাকে তারা সম্মান করে, কাবারে তারা সম্মান করে, যত্ন করে, আর মূর্তি পূজা করে তারাও মুশরিক।
মক্কার তারা তিনশো ষাট কাবাকে তারা সম্মান করে, কাবারে তারা সম্মান করে, আর মূর্তি পূজা করে তারা মুশরিক।
কিন্তু আমার কাবা পাহারাদারি করে বিদায় আমি তাদের পক্ষ নিয়েছি, আমি তাদের পক্ষ নিয়েছি।
পাহারাদারি করে বিদায় আমি তাদের পক্ষ নিয়েছি, আমি তাদের পক্ষ নিয়েছি।
লিইলাফি কুরাইশ, দ্বিতীয় সূরার ভিতরে আল্লাহ তাই বলে, তৈরান আবাবিলের ঘটনা ঘটাইছি কেন?
কুরাইশ দ্বিতীয় সূরার ভিতরে আল্লাহ তাই বলে, বাবিলের ঘটনা ঘটাইছি কেন?
লিইলাফি কুরাইশ, লিইলাফি মুসলমান না, লিইলাফি মুমিন না, লিইলাফি মাশায়েখ না, লিইলাফি আম্বিয়া না, লিইলাফি কুরাইশ।
ইলাফি কুরাইশ, ইলাফি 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 মাশায়েখ না, ইলাফি আম্বিয়া না, ইলাফি কুরাইশ।
নবীদের খুশি করার জন্য নয়, মুসলমানদের খুশি করার জন্য নয়, পীরসাবদের খুশি করার জন্য নয়, এটা করেছি কুরাইশদের খুশি করার জন্য, কারণ কুরাইশ আমার ঘর পাহারা দেয়।
নবীদের খুশি করার জন্য নাই, মুসলমানদের খুশি করার জন্য নাই, খ্রিস্টানদের খুশি করার জন্য নাই, এটা করেছি কুরাইশদের খুশি করার জন্য। কুরাইশ আমার ঘর পাহারা দেয়।
একজন মুসলমানও দুনিয়ায় সে সময় ছিল না, কাজেই আমার ঘর পাহারা দেওয়ার কেউ নাই।
একজন মুসলমানও দুনিয়ায় ছিল না, কাজেই আমার ঘর পাহারা দেওয়ার কেউ নাই।
এজন্য আমি তৈরান আবাবিল পাঠাইছি।
এই জন্য আমি পাঠাইছি।
দেড়শো কোটি মুসলমান দুনিয়ায় বেঁচে থাকতে আমি কেন তৈরান আবাবিল পাঠাবো?
দেড়শো কোটি মুসলমান দুনিয়ায় বেঁচে থাকতে আমি কেন পাঠাবো?
আমার কাছে তৈরান আবাবিল কামনা করো কেন?
আমার কাছে তৈরান বাবিল
আমার কাবা ঘরের দোহাই দিয়া তেলের খনি বেঁচে খাচ্ছ, আমার কাবা ঘরের বরকতে তেল বেঁচে খাইতেছো মধ্যপ্রাচ্যের মুসলিম কান্ট্রি।
কাবা ঘরের দোহাই দিয়া তেলের বেঁচে খাচ্ছ, আমার কাবা ঘরের বরকতে তেল বেঁচে খাইতেছো।
কত বল?